নারী জীবনের অনেকটাই দুঃখ। নারী জীবনের অনেকটাই দুঃখ। দুঃখ তাকে তাড়া করেছিল, দুঃখ তাড়া করেছিল মেয়েটাকে। মেয়েটা ছুটতে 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 কি আর করে, হাতের চিরুনিটা ছুঁড়ে মারল দুঃখকে। আর অমনি চিরুনির 100 দাঁত থেকে গজিয়ে উঠল হাজার হাজার বৃক্ষ সাপত সংকুল সঘন অরণ্য। বাঘের ডাকে ছমছমে অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ। ভয় তাড়া করেছিল মেয়েটাকে। মেয়েটা ছুটতে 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 কি আর করে, মুঠোর আতরের শিশিটা ছুঁড়ে মারল তাকে। আর অমনি সেই আতরের শিশি ফুঁসে উঠল, ফেঁপে উঠল, ফেনিল ঘূর্ণিতে প্রখর কলরলে। যোজন যোজন বেপে হিংস্র গেরুয়া স্রোতের তোড়ে কোথায় হারিয়ে গেল ভয়, কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে। প্রেম যেদিন তাড়া করল, মেয়েটার হাতে সেদিন কিছুই ছিল না। ছুটতে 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 কি আর করে, শেষে বুক থেকে উপড়ে নিয়ে হৃদয়টাকেই ছুঁড়ে মারল প্রেমের দিকে। আর অমনি শ্যামল এক শৈলশ্রেণী হয়ে মাথা তুলল সে এক মুঠো হৃদয়। ঝর্ণার গুহায় চড়ায়েতে উতরায়েতে রহস্যময় তার খাদে তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁপছে। ঝোড়ো বাতাসের জলপ্রপাতের তাকে ঢালুতে ছায়া আর চূড়োতে ঝলসাচ্ছে চাঁদ সূর্যি। সেই ঝলমলে খড় ভর্তি হৃদয়টাই, সেই হৃদয়টাই বুঝি এগুতে দিলে না তার প্রেমিকের ভীত প্রেমকে। আহা, এবার ওকে তাড়া করেছে ক্লান্তি। হাত খালি, বুক খালি, ছুটতে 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 কি আর করে, এবার মেয়েটা পিছনের দিকে ছুঁড়ে মারল দীর্ঘশ্বাস, আর অমনি তার দীর্ঘশ্বাসের হলকায় ফস করে জ্বলে উঠল তার সমস্ত অতীত। দশ দিশিতে দাউ দাউ ছড়িয়ে পড়ল উড়ন্ত পুড়ন্ত বালির মরুভূমি। এবার মেয়েটা নিশ্চিন্ত হয়ে ছুটছে, দুই হাত মাথার উপরে তোলা। যাক, এবার তাকে তাড়া করেছে তার গন্তব্যটায়।